வண்ணனே கோவலனாய் உண்டவாயனே உள்ளங்க.
শুরু হয়ে গেল দুই সতীনের আবারও নতুন ব্রাইডাল শ্যুটের প্রতিযোগিতা। আগে শুধু আমরা সকলেই আখি নতুন নতুন ব্রাইডাল লুক দেখে তারই প্রশংসা করতাম। এখন এসেছে 2026-এ ভিন্ন নতুন এক মোড়। এখন আখির ব্রাইডাল লুকের সাথে দেখা যাচ্ছে নতুন এক মুখ, সে হলো আখিরই সতীন তিশা। তিশা এবার 2026 সালে নতুন ধামাকা নিয়ে আসলো। সেও এখন নতুন নতুন ব্রাইডাল শ্যুটের নিউ নিউ লুক প্রকাশ করছে, যা আসলেই সকলকে চমকে দেওয়ার মতো। এর কারণ কি তাহলে আখি? আখিকে দেখানোর জন্যই কি 2026-এ তিশার এই নতুন নতুন ধামাকা?
যতই ঘুরি ওড়া রাতে লাটাই গো আমার হাত।
ব্রাইডাল শুট নিয়ে এ তো দেখি দুই সতীনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই। এতদিন কিন্তু তিশাকে ব্রাইডাল শুট করতে দেখা যায়নি, কিন্তু তার হঠাৎ করে এই ব্রাইডাল শুট করার মনোভাব কেন আসলো, হঠাৎ করে কেনই বা সে ব্রাইডাল শুটে নামলো, এটাই কিন্তু এখন সকলের মনের একটাই প্রশ্ন। এতদিন তিশা চুপ ছিল, কিন্তু এখন অন্তত তার জামাইকে দেখানোর জন্য হলেও সে ব্রাইডাল শুট নেবে, পার্লারে গিয়ে নিত্য নতুন লুক নেবে, কারণ তার জামাই এখন বর্তমানে আখির দিকে নজর দিয়েছে। আখিকে ব্রাইডাল লুক নিলে কিন্তু বেশ দারুণই লাগে। তবে বলতেই হবে তিশাকে কিন্তু ব্রাইডাল লুক নিলে খারাপ লাগে না, সুন্দরী লাগে। দুই সতীন কিন্তু দুই দিক থেকে পারফেক্ট, দুজনকেই কিন্তু ব্রাইডাল লুকে অসাধারণ লাগে। তো আখি কিন্তু একের পর এক ব্রাইডাল লুক দেখিয়ে সকলেরই মাথা খারাপ করে দিয়েছে, সাথে কিন্তু আমাদের আহাদ ভাইয়েরও। আর এই আহাদ ভাইয়ের মাথা খারাপ হওয়ার পরেই কিন্তু আখির হাত পাও ধরে তাকে আবার তার সংসারে ফিরিয়ে আনার জন্য রিকোয়েস্ট করছে। এটা যখন আমাদের তিশা আপা ধরে ফেলে, এরপর তিশা আপাও প্ল্যান করে ফেলে, সেও এখন থেকে ব্রাইডাল লুকে নিউ নিউ লুক নিয়ে আমাদের আহাদ ভাইয়ের মাথা খারাপ করে ফেলবে, যাতে তার এক্স ওয়াইফ আখির উপর থেকে তার নজরটা একটু তার দিকে আসে। এজন্যই হয়তো এই দুই সতীনের মধ্যে আবারও নতুন করে ব্রাইডাল শুটের প্রতিযোগিতা লেগে গেল। বলতে গেলে হাড্ডাহাড্ডি লড়াই চলছে ব্রাইডাল লুকের এই নতুন নতুন লুকগুলো নিয়ে। এখন আখি কিন্তু একটা পোস্টে বলেছে সে আর ব্রাইডাল লুক নেবে না। তাহলে কি তার কারণ তিশা? তিশার জন্যই কি আখি ব্রাইডাল লুকের সকল কাজ ছেড়ে দিচ্ছে? এমনকি দেখা গেছে আখি আগে যে পার্লারে যে ব্রাইডাল লুকগুলো দিত, ঠিক সেই পার্লারে যেয়ে কিন্তু এখন তিশা নতুন নতুন ব্রাইডাল লুক নিচ্ছে। তাহলে কি সেই পার্লার থেকে আখিকে বাদ দিয়ে তিশাকে নতুন ব্রাইডাল লুকের জন্য নেওয়া হয়েছে?
से कैसे जुल्फों से तेरी छुपती प्यारी प्यारी सी।
এখন শুধু সময়ের অপেক্ষা, দেখা যাক এই দুই সতীনের মধ্যে কে ব্রাইডাল শুটের নতুন নতুন লুক দেখিয়ে তার জামাইয়ের মন জয় করতে পারে। এখন শুধু দেখার পালা কে কার উপরে যেতে পারে, কারণ দুই সতীনের মধ্যে অলরেডি কিন্তু এই ব্রাইডাল শুট নিয়ে হাড্ডাহাড্ডি লড়াই লেগে গেছে, বোঝাই যাচ্ছে জামাই প্রতিযোগিতা লেগে গেছে। তো দেখা যাক এই লড়াইয়ে শেষমেশ কে জয়ী হয়।